ছাত্র আন্দোলনের প্রতিবাদী ফটো বানানোর জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করে নেবেন। দেন অ্যাপে এসে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকে, দেন উপরে থাকা প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করে এখানে একটা গ্যালারি থেকে ফটো নিয়ে আসবেন। আমি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করতেছি। দেখেন এই ফটোটি আমি গ্যালারিতে থেকে নিয়ে এসেছি। এখন দেখেন ফটোর উপর ট্যাপ করে এটিকে আমি ঠিকঠাক মতো এখানে ছড়িয়ে দিব। দেখতেছেন আমি ছড়িয়ে দিয়েছি। দেন আমি এটাকে লক করে দেবো যাতে এটি নাটাড়াছাড়া না করে। দেন আমি একটা শেপ নিয়ে নিচ্ছি। দেখতেছেন প্লাস আইকনে ক্লিক করে আমি এটিকে লাল করে টিক করে দেন অপাসিটিতে ক্লিক করব। অপাসিটিতে ক্লিক করে দেন আমি এটাকে টানাটানি করে দেখতেছেন অপাসিটি কিছুটা কমতেছে বাড়তেছে ঠিকঠাক মতো। এখানে আমি আবার ছড়িয়ে দিয়েছি, দেখেন ঠিকঠাক মতো হয়ে গেছে। দেন আমি আবার এটাকে লক করে দেব। দেখতেছেন লক করে দিছি, আর নাড়াচাড়া করবে না। দেন আবার চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে এসে আমি এখানে একটা পিএনজি নিয়ে আসবে। এই সমস্ত পিএনজিগুলো আপনি গুগলে পেয়ে যাবেন। মানচিত্রের P N G map, Bangladeshi map P N G লিখলে চলে আসবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। দেন আমি এটা এখানে দিয়ে আবার এটাকে লক করে দিচ্ছি। দেন আমি আরও একটি পিএনজি নিয়ে আসবো। এখানে পিএনজি ফাইলগুলো গুগলে পেয়ে যাবেন খুবই সহজে। দেখতেছেন আরও একটি পিএনজি নিয়ে আমি এটাতে একটা কালার দেব। মানুষটি দেখতেছেন সাইদ, সাইদকে আমি এখন লাল করে ফেলছি। কালারে ক্লিক করে এটাতে ট্যাপ করে আমি এটাকে সাদা দিয়ে দিব, সাদা কালার। দেখতেছেন সাদা কালার দিলে জোস দেখা যাচ্ছে। দেখেন এটিকে টেনে আমি ঠিকঠাক মতো নিয়ে নিচ্ছি। দেখেন এখন আমি এটিকে লক করে দেব। দেখেন এরপরে আমি একটা টেক্সট লিখব এখানে। দেখতেছেন আমি একটা টেক্সট নিয়েছি, প্লাস আইকনে ক্লিক করে নিচে থাকা এতে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে টেক্সট নিয়ে বাংলাদেশকে সংস্কার করুন এমন একটি টেক্সট দিছি। এখন এটিকে ফন্ট দেব, আমি ফন্ট দেব এবং একটু বড় করে দেব, একেবারে মিডল করে দেব এখান থেকে। এরপরে একটা ফন্ট দেব সুন্দর থেকে, আপনি আপনার পছন্দ থেকে ফন্টগুলো দিয়ে দিবেন। ফন্টগুলো দিয়ে দেওয়ার পর আমি এটিকে আর একটু ঘন করব। লেখাগুলো অনেক পাতলা, দেখতেছেন অনেক ফাঁকা। এটাকে ঘন করার জন্য আমি এখানে এসে একটু টেনে আমি এটাকে ঠিকঠাক মতো এখানে ক্লিক করে দিয়েছি। দেন আমি যদি আরও একটা টেক্সট নিই, আমি এখানে লিখব we are protester, আমরা প্রতিবাদী। এটা দিয়ে দেন আমি এটাকে বাংলাদেশকে সংস্কার করুন এটার নিচে দিয়ে দিচ্ছি। নিচে আছে সাইদ বাই, দেখতেছেন খুবই সুন্দর প্রতিবাদী একটা ইয়ে হয়ে গেছে। দেন আমি আরও একটি পিএনজি নেব সৌন্দর্যের জন্য।
আরও অ্যাট্রাকশানের জন্য একটা পিএনজি নিয়ে এসেছি, দেখেন এগুলো আপনি খুব সিম্পলি গুগলে পেয়ে যাবেন। এখন উপরে থাকা ইয়ে করে সেভ দিয়ে দিচ্ছি পিএনজি, দেন দিবেন আলট্রা। এ সমস্ত ফটোগুলো ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, খুব সহজে আপনি মোবাইলে বানিয়ে ফেলতে পারেন।